আজকের ঘটনা নিঃশব্দ ট্রেন। রাত তখন প্রায় 1টা। হামিম পাবনার ছোট্ট এক স্টেশনে বসে ট্রেনের অপেক্ষা করছিল। দিনের শেষ ট্রেনটি মিস করেছিল সে। পরের ট্রেন আসতে নাকি ভোর 4টা বাজবে। স্টেশনের চারপাশ নীরব, অন্ধকারে ডুবে আছে। দু একটা পতঙ্গ স্টেশনের বাতির নিচে ঘুরছিল। হামিমের চোখ ক্রমশ ভারী হয়ে আসছিল। ঠিক তখনই দূর থেকে একটা ট্রেনের হুইসেল ভেসে এলো। অদ্ভুত ঠান্ডা এক শব্দ। ট্রেনের আসার সময়ের সঙ্গে মিলছে না। সে উঠে দাঁড়ালো, অপেক্ষা করতে লাগলো। দূর থেকে ধীরে ধীরে একটা পুরনো ট্রেনের ছায়া স্পষ্ট হলো। ট্রেনটি কোনো ঘোষণা ছাড়াই প্ল্যাটফর্মে থামল। এই ট্রেনটা অদ্ভুত। এর বগিগুলো এত পুরনো যে মনে হয় 50 বছর আগেরকার। কাচ ভাঙ্গা জানালা, চাল ওঠা রং, আর বগির ওপর জায়গায় জায়গায় মরিচা। লোকজনের কোনো সাড়া নেই। প্ল্যাটফর্মও ফাঁকা। ট্রেনের দরজা খুলে গেল নিজ থেকেই। ভেতর থেকে একটা মৃদু আলো বের হচ্ছে। হামিম একটু দ্বিধায় পড়ল। সে জানে পাবনা থেকে ঢাকার দিকে কোনো ট্রেন এখন থাকার কথা নয়, কিন্তু এই ট্রেন এসেছে কোথা থেকে? তবুও ট্রেন মিস করতে চায়নি সে। ভেতরে ঢুকে পড়ল। ভেতরে ঢুকেই সে অবাক হলো। ট্রেনটা বাইরে থেকে যেমনই দেখাক, ভেতরে যেন অন্য এক জগৎ। মসৃণ ফ্লোর, অদ্ভুত সবুজাভ আলো আর এক ধরনের ঠান্ডা বাতাস ভেসে আসছে। হামিম দেখল ট্রেনের ভেতর বেশ কিছু যাত্রী বসে আছে, কিন্তু তারা সবাই চুপচাপ। কোনো কথা নেই, কোনো নড়াচড়া নেই। তাদের চেহারা দেখে হামিমের গায়ে কাঁটা দিয়ে উঠল। সবাই যেন একদম ফ্যাকাশে, চোখের নিচে কালি জমে আছে। কেউ কেউ এমনভাবে তাকিয়ে আছে যেন চিরকাল বসে আছে এখানে। সে একটা আসনে গিয়ে বসলো। তার পাশের যাত্রী একবারও তার দিকে তাকালো না। হঠাৎ ট্রেনটা ধাক্কা দিয়ে চলতে শুরু করলো। ট্রেনের জানালায় তাকিয়ে সে দেখতে পেল স্টেশনের আলো আর নেই, চারপাশে শুধু ঘন অন্ধকার। কিছুক্ষণ পর ট্রেন থামলো। হামিম জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল একটা স্টেশন, কিন্তু এই স্টেশনটা এমন অদ্ভুত যে তার মনে হলো এটা কোনো সাধারণ জায়গা নয়। স্টেশনের নাম লেখা নেই, প্ল্যাটফর্মে শুধু কয়েকটা পাথরের স্ল্যাব পড়ে আছে। একজন বৃদ্ধ দরজার পাশে দাঁড়িয়ে ট্রেন থেকে নামার ইঙ্গিত করল। তার চেহারায় এমন একটা অভিব্যক্তি যে হামিমের মনে হলো কিছু একটা ভুল হচ্ছে। বৃদ্ধ আসতে বলল, এই ট্রেনের শেষ স্টেশন এটাই, নামো। হামিম নামতে চাইল না। সে উত্তর দিল, আমার গন্তব্য ঢাকার দিকে, আমি নামব না।
বৃদ্ধ হঠাৎ অদ্ভুতভাবে হাসতে শুরু করলো, বলল, তোমার গন্তব্য তুমি জানো না। এই ট্রেন কেবল তাদেরই আনে যাদের কোথাও যাওয়ার নেই। হামিম দেখল ট্রেনের ভেতরের যাত্রীরা একে একে দরজার দিকে হাঁটছে। কেউ কোনো কথা বলছে না, তারা যেন ঘুমন্ত হাঁটছে। হামিম ভয় পেয়ে গেল। দরজা বন্ধ হয়ে গেল। হঠাৎ করেই ট্রেন আবার চলতে শুরু করলো। এইবার ট্রেনের বাতিগুলো একে একে নিভে গেল, শুধু একটা সবুজ আলো জ্বলছে ট্রেনের ভেতরে। হঠাৎ অদ্ভুত সব আওয়াজ শোনা গেল। কেউ যেন করুণ স্বরে কাঁদছে, কেউ আবার চাপা গলায় ফিস ফিস করে বলছে। হামিম এক কোণে বসে পড়ল। তার মনে হলো সে যেন দুঃস্বপ্নে আটকে গেছে। বন্ধুরা, পরবর্তী পর্বের জন্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। সবাইকে ধন্যবাদ।